বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতেও কয়েকজন স্টুডেন্ট আছে, যারা ইতিমধ্যে খুব ভালোভাবে একেবারে সুপ্রতিষ্ঠিত যাকে বলা যায়, সেরকমও আছে। আবার কেউ হয়তো টাটা কনসালটেন্সির ডিজাইনার, টাটা কনসালটেন্সির সঙ্গে যুক্ত এবং আরও অন্যান্য বিভিন্নভাবে। কারণ আর্ট এমন একটা জায়গা হচ্ছে, আর্ট মানে এটা একটা এডুকেশন, তো এইখান থেকে আপনার বিভিন্ন দিকে যাওয়া যায়। কিন্তু আপনি ফ্যাশন টেকনোলজি বলুন কিংবা ইন্টেরিয়র ডেকোরেশন বলুন, এইগুলোতেই কিন্তু আজকাল বাচ্চারা বেশি যাচ্ছে এবং সেখানে খুব স্যাটিসফ্যাক্টরি জবও পেয়ে যাচ্ছে।
নমস্কার, NE 24 চ্যানেলের তরফ থেকে আমি স্বর্ণালী মিশ্র সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বরাকের বিশিষ্ট এক ব্যক্তিত্বের বাড়িতে চলে এলাম, সবারই প্রিয় প্রদীপ আচার্য মহাশয়ের বাড়িতে। উনি চিত্রকলা শিল্প জগতের একজন বিশিষ্ট ব্যক্তি। দাদা, আপনাকে স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার।
আর আশা করি আজকের এই সাক্ষাৎকারের মাধ্যমে আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জেনে নেব। আমি জানতে চাইব, আপনার এই শিল্পকলা জগতে কবে থেকে আপনি শেখা শুরু করলেন এবং কবে থেকে আপনি শেখাচ্ছেন? তাছাড়া আপনার কোথায় কোথায় সেন্টার রয়েছে সেই ব্যাপারে যদি একটু আমাদেরকে জানান।
দেখুন, আমাদের এই মানে পুরুষানুক্রমিকভাবে বলতে পারেন যে এই শিল্পকলা আমাদের পরিবারেই আছে। তো আমার দাদা, যিনি আমার মার বাবা, মানে দাদামশাই, দাদামশাই খুব বিখ্যাত শিল্পী ছিলেন। কলকাতার গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে উনি শিল্পকলা বিভাগে পড়াশোনা করেছেন এবং পরবর্তী সময়ে ভারতবর্ষ খ্যাত ডিজি, মানে যে ধীরেন গাঙ্গুলি, ওনার যে ইন্দো ব্রিটিশ ফিল্ম কোম্পানিতে উনি কাজ করতেন। যাই হোক, পরবর্তী সময়ে উনি এখানে চলে এসেছিলেন। আর এরপর থেকে আমার বাবাও শিল্পী, তো সেই জন্য ঠিক কবে থেকে যে আমার শিল্পকলায় শুরু হয়েছে সেটা সেভাবে বলতে পারছি না, কিন্তু ছোটোবেলা থেকেই ছবি আঁকতাম। আর আমার এই ছবি আমার মনে আছে যে আমাদের খুব ছোটোবেলা সাই বাবার খুব ক্রেজ ছিল। তখন আমি একটা সাই বাবার একটা বড় পেন্টিং একটা করে আমাদের বারান্দায় রেখেছি। তখন সাই বাবার সঙ্গে যুক্ত একজন বিখ্যাত ব্যক্তিত্ব এই অঞ্চলের, এম.এন. কর মহাশয়, উনি এসেছিলেন বাড়িতে এবং উনি এই ছবিটা দেখে এত প্রভাবিত হয়েছিলেন, উনি বলেছেন যে আমি সাই বাবাকে দেখেছি এবং ঠিক আমি যেভাবে দেখেছি যেন কালার চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, তুমি কিভাবে এটা আঁকলে, তুমি আমাকে আরেকটা আমার ঘরের আমার মন্দিরের জন্য আরেকটা ছবি এঁকে দাও। তো ঠিক ওইখান থেকেই শুরু হয়ে গেল আমার ছবি আঁকা। তো সেভাবে ছবি আঁকা শুরু হয়েছিল এবং তারপর আমি শেখানোতে এসেছি অনেক পর, কারণ আমি ছবি আঁকতাম বা স্কাল্পচার বিভিন্ন মঠ মন্দির, বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চলে, যেমন ইস্কন মন্দিরে আপনার যে গম্বুজের ভেতর যে বড় পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এটাও আমার তৈরি পেন্টিং। তো বিভিন্ন মঠ মন্দিরে কাঠ খোদাই করে যে গৌর বিষ্ণুপ্রিয়া কিংবা রাধাকৃষ্ণের অনেক বিগ্রহ আছে, যেগুলো এদিকে শিলিগুড়ি গেছে কিংবা নগাঁও গেছে, গুয়াহাটি গেছে। তো বিভিন্ন মঠ মন্দিরের জন্য অনেক বিগ্রহ তৈরি করেছি। বিগ্রহ এর জন্যই বলছি যে আমাদের এই শিল্পকলা চর্চাটা এখনও কিন্তু আমরা যদি দেখি যে সাধারণ মানুষ থেকেও মন্দির কেন্দ্রিক কিন্তু এখনও বেশি রয়ে গেছে। শিল্পীরা কিন্তু ওই একটা মন্দির হলেই সেখানে অনেক পেন্টিং হয়, এখানে অনেক স্কাল্পচারের সুযোগ হয়, যেটা সাধারণ মানুষ আমাদেরকে সেভাবে টানে না। সাধারণ মানুষের ঘরে হয়তো একটা ড্রয়িং রুমে একটা বড় পেন্টিং হলো বা এরকম, কিন্তু একটা মন্দির যদি হয় তো একটা মন্দিরকে কেন্দ্র করে কিন্তু শিল্পীদের অনেক ধরনের কাজ থাকে এবং আমরাও সেটাকে করে থাকি। তারপর দীর্ঘদিন পরে ধীরে ধীরে আমি এই নিজের আর্ট স্কুল করলাম। তো সেটাও যদিও প্রায় 30 বৎসর প্রায় অতিক্রান্ত। আর সেখানে বাচ্চারা শিখছে। তো শুধু বাচ্চা নয়, একদিকে যেরকম একেবারে খুব কচিকাঁচারাও আসে, আবার বড়রাও আসে। কোনো কোনো সময় বিভিন্ন স্কুলের ওরা আর্ট টিচার কিন্তু আবার ট্রেনিং নেওয়ার জন্য আমার কাছে আসছে, এবং এখনও বেশ কজন এরকম আছে যারা বিভিন্ন স্কুলে আর্ট শেখায় কিন্তু আবার আমার কাছে পাশাপাশি শিখছে। তাছাড়া আমার বাড়িতে তো হয়ই, প্রতিদিন ক্লাস আছে বিকেলবেলা। তো এর অতিরিক্ত আরও 3-4 জায়গায় আমরা শেখাই। আমাদের স্কুলেরই সাব সেন্টারগুলোতে আমাদের শিল্পচর্চা হয়, সেখানেও শেখানো হয়।
এবারের যেটি আমি প্রশ্ন করতে যাচ্ছি আপনাকে, যেমন কি আপনার কাছে অনেক স্টুডেন্টরাই তো শিখছে, তারা ভবিষ্যতে কি কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে বা পাবে, এ ব্যাপারে যদি একটু বলুন।
হ্যাঁ, এটা খুব বড় কথা, কারণ শুধু শিল্প শিক্ষা নিলেই হয় না, পরবর্তী সময়ে যাতে একজন মানুষ প্রতিষ্ঠিত হতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হয়। আর সেদিকে লক্ষ্য রাখতে গিয়েই আমরা বেশি যেটা প্রেফার করছি এখন নিফটে। নিফটে হলে কি হয় যে National Institute of Fashion Technology, এখানে মোটামুটি আমরা দেখেছি যে এটাতে যারা পড়াশোনা করছে, শিল্পচর্চা করছে বা শিল্প শিখছে, বিভিন্ন মাধ্যম আছে এবং বিভিন্নভাবেই ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হয়ে এগুলোতে যাচ্ছে আজকাল। এবং সবচেয়ে বড় কথা হলো সবশেষে কিন্তু ওর কিন্তু মানে একটা স্যাটিসফ্যাক্টরি জব পেয়ে যাচ্ছে। যেমন আমারই ছাত্রী আছে বেঙ্গালুরুতে, আপনার যে আদিত্য বিড়লা গ্রুপের আপনার যে ফ্যাশন ডিজাইনিং, সেটা হচ্ছে আপনার অ্যালেন সোলির, আমরা জানি খুব বড় ব্র্যান্ড, সেটার একজন চিফ বলতে পারেন। তো বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন দিকে ইয়ে আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে ছোটা ভীম একটা ইয়ে আছে, অ্যানিমেশন ফিল্ম আছে, অ্যানিমেশন সিরিয়াল আছে, তো সেটার মধ্যেও কিন্তু আমার এক ছাত্রী আছে এবং সে অনেক দূর থেকে এসে আমার কাছে ফিগার স্টাডি করেছিল, তিনসুকিয়া থেকে এসেছিল, এখন সে সেখানে আছে। আবার মনে করুন, যেমন যে অ্যানিমেশন নিয়ে আমার অন্য আরেকটা স্টুডেন্ট, সে পাঞ্জাবি হলেও খুব ভালো কাজ করে এবং বিভিন্নভাবে বোম্বেতে আছে, ওর ইয়ে আছে, অ্যাডভার্টাইজিং এজেন্সি আছে, আবার পাশাপাশি শর্ট লেংথের অ্যানিমেশন ফিল্ম করে। এছাড়া বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতেও কয়েকজন স্টুডেন্ট আছে, যারা ইতিমধ্যে খুব ভালোভাবে একেবারে সুপ্রতিষ্ঠিত যাকে বলা যায়, সেরকমও আছে। আবার কেউ হয়তো টাটা কনসালটেন্সির ডিজাইনার, টাটা কনসালটেন্সির সঙ্গে যুক্ত এবং আরও অন্যান্য বিভিন্নভাবে। কারণ আর্ট এমন একটা জায়গা হচ্ছে, আর্ট মানে এটা একটা এডুকেশন, তো এখান থেকে আপনার বিভিন্ন দিকে যাওয়া যায়। কিন্তু আপনি ফ্যাশন টেকনোলজি বলুন কিংবা ইন্টেরিয়র ডেকোরেশন বলুন, এইগুলোতেই কিন্তু আজকাল বাচ্চারা বেশি যাচ্ছে এবং সেখানে খুব স্যাটিসফ্যাক্টরি জবও পেয়ে যাচ্ছে।
এবারে আমি জেনে নিতে চাইছি আপনার জীবনের কিছু স্মরণীয় মুহূর্তর ব্যাপারে।
স্মরণীয় মুহূর্ত যদি বলেন তো সেভাবে দেখতে গেলে তো অনেক আছে, কিন্তু যেটাকে সত্যি সত্যি আমি খুব ভীষণভাবে সবসময় সেটার কথা মনে পড়ে যে 2010 সালে আমাদের একটা অর্গানাইজেশন আছে বরাক Art and Craft Society, সেখানে আমরা ভারত বিখ্যাত বিভিন্ন মানে চিত্র সমালোচক, চিত্রশিল্পীও অবশ্যই, উনি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের মিউজিক অ্যান্ড ফাইন আর্টসের ডিন প্রফেসর ছিলেন। তো ওনাকে আমরা এখানে এনেছিলাম। উনিও শিলচরেরই ছেলে, কাছাড় স্কুলে পড়াশোনা ওনার। তো ওনাকে দিয়ে আমরা একটা একেবারেই একটা অন্য ধরনের প্রোগ্রাম করেছিলাম। প্রোগ্রামটা হলো যে 19 শতকের যে শিল্পকলা এবং 19 শতকের যে সঙ্গীত, এই দুটোর পারস্পরিক সম্পর্কটা কী। তো এখানে আমরা করেছিলাম দুজন শিল্পীকে দিয়ে। আমরা জানি যে সেই সময়ে নিধুবাবুর টপ্পা এবং বেগম আখতারের ঠুংরি খুব বেশি জনপ্রিয় ছিল। তো আমরা এখানে এই অঞ্চলের বিশিষ্ট দুজন শিল্পীকে দিয়ে আমরা বেগম আখতারের ঠুংরি এবং নিধুবাবুর টপ্পা পরিবেশন করিয়েছিলাম। আর পাশাপাশি সেই সময়ে যে ধরনের যে চিত্রপট আঁকা হতো, বিশেষ করে কালীঘাটের পট চিত্র নামেই এগুলো বেশি খ্যাত। তো আমার উপর দায়িত্ব পড়লো যে আমি লাইভ পেন্টিং করব আর এটার উপর উনি বক্তব্য রাখবেন। তো একদিকে চলছিল সেই সঙ্গীত, নিধুবাবুর টপ্পা, পরপর বেগম আখতারের ঠুংরি, আর এদিকে আমার পেন্টিং। তো এই লাইভ পেন্টিংয়ের উপর প্রায় 1.5 ঘন্টার বক্তব্য রেখেছিলেন শোভন সোম। আমরা জানি যে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ চিত্র সমালোচক এবং যিনি প্রায় পৃথিবীর 86টা বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করেছেন, উনার সামনে দাঁড়িয়ে বিশাল মাপের 6 ফুট বাই 4 ফুট দুটো পেন্টিং আমি শেষ করেছিলাম। এবং আমি প্রথম সরস্বতী এঁকেছিলাম কালীঘাটের আদলে, সেই সরস্বতী দিয়ে শুরু করেছিলেন, আমি শেষ করেছিলাম কালীঘাট আদলের কার্তিক, এবং উনি ওনার বক্তব্য শেষ করেছেন সেই কালীঘাটের কার্তিক দিয়ে। সেটা আমার একটা অস্মরণীয় মুহূর্ত।
আমার এবারের প্রশ্ন আপনার কাছে, আপনি খুবই শান্তিপ্রিয় শান্ত ব্যক্তিত্বের মানুষ, এটা আমরা সবাই জানি, কিন্তু আপনি এত প্রচার প্রসার লোকে করে সেটার থেকে যে দূরে আছেন বা দূরে থাকেন, এটার কি কোনো কারণ আছে? সেটা যদি একটু আলোকপাত করেন আমাদেরকে।
অ্যাকচুয়ালি আমি মনে করি যে ছবি একটা নিভৃতের জিনিস। তো এই ছবি আঁকাটা যখন আমরা শুরু করেছিলাম তখন ছবি তো নিভৃতেই আঁকতাম। তো সেই পরবর্তী সময়ে যখন ছবি শেখানো শুরু করলাম তখনও আমার মনে হলো যে মানে এটা নিয়ে খুব প্রচার প্রসার করার কি কোনো কারণ আছে? যদি ভালো লাগে, ছাত্রছাত্রীরা আসছে এবং প্রায়শই আসছে, ওরা শিখে বিভিন্ন জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে। তো এর জন্য আমি মনে করি যে এটা নিয়ে খুব একটা প্রচার প্রসারের দরকার নেই। এর জন্যই আমি সেটা নিয়ে খুব একটা ভাবি না আর কি।
আজকাল যে আমরা দেখতে পাই স্টুডেন্ট সংগ্রহ করার জন্য বিভিন্ন রকমের স্কিম রাখে, আপনি কি সেই স্কিমের পর্যায়ে রয়েছেন বা কিছু ভেবেছেন, এরকম কোনো স্কিম রেখেছেন স্টুডেন্ট সংগ্রহ করার জন্য?
না না, সেরকম কোনো ভাবনাই আমার নেই। কেননা দেখুন, যে ছবিটা বা যে কোনো স্কাল্পচার বলুন বা ক্রাফটই বলুন, আজকাল এটাও খুব জনপ্রিয়। তো আমরা চাই যে মন দিয়ে শেখাই এবং যারা ছাত্রছাত্রী আছে ওরা শিখুক ভালো করে। তো সেটার জন্য কোনো বিশেষ পরিকল্পনা নিয়ে ছাত্র সংগ্রহ করব সেটা কোনোদিন ভাবিনি, ভাববো না। বরঞ্চ যেটা আমরা মনে করি যে এই অঞ্চলের শিল্পকলা চর্চা যেটা একটা নির্দিষ্ট ধারায় যদি চলতো এবং বাইরের মানুষ এই ছবি বা এই ধরনের শিল্পকলাকে দেখে বলতে পারতো, বুঝতে পারতো যে এইটা এই অঞ্চলের শিল্প, বরাক উপত্যকার শিল্প, তাহলে কিন্তু খুব ভালো হতো। এবং এই জায়গায় দেখুন যে সরকারি পৃষ্ঠপোষকতায় অনেক শিল্পীরাই কাজ করছে, কিন্তু তাদের হাতে হয়তো সুযোগ ছিল, কিন্তু আমরা দেখি না সেই সুযোগের সদ্ব্যবহার হতে। তারা যদি সেই সুযোগের সদ্ব্যবহার করতো তাহলে এইখানের একটা রুচিশীল একটা পরম্পরা তৈরি হতো। কিন্তু খুব দুর্ভাগ্যের ব্যাপার আমরা বলতে পারি যে দীর্ঘদিন থেকে সরকারি পৃষ্ঠপোষকতায় অনেক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকরা আছেন, কিন্তু তাদের কাছ থেকে এখনও আমরা সেরকম কিছু পাইনি যেটা দেখে বাইরের মানুষও বুঝতে পারে না এটা বরাক উপত্যকার শিল্প, এই ট্রেন্ডটা, এই ধরনটা, এই রীতিটা, এই রেওয়াজটা এটা বরাক উপত্যকার নিজস্ব শিল্প। সেটাই দুঃখের ব্যাপার।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তাই শেষ করার আগে আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন রইল, নিবেদন রইল। সেটি হচ্ছে, বরাক উপত্যকায় বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে সঙ্গীত শিখছে, নাচ শিখছে, বিভিন্ন কলার সাথে লোকে জড়িত আছে, কিন্তু এই যে পার্টিকুলারলি এই চিত্রকলায় তারাই যে মানে যারা স্টুডেন্ট আসতে চায়, এই আর্ট লাইনকে বেছে নিতে চায়, তাদের প্রতি কোনো সাজেশন বা অ্যাডভাইস আপনার আছে কি?
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, আজকের এই যুগটা কিন্তু রঙের যুগ। আমরা দেখি চারদিকে মানে রঙের বন্যা। আমরা ছোটবেলায় কিন্তু এত রং বা এত ডিজাইন, এত আর্ট আমরা কিন্তু আগে দেখিনি। আর আজকাল বিশেষ করে ইন্টারনেটের সুবাদে যে আমরা এত দেখছি চারদিকে রঙের জলসা বলতে পারেন। তো সেই দিকে অনেক কিছু কিন্তু স্কোপ আছে এবং আজকাল সব কিছুর সঙ্গেই কিন্তু একটা আর্টকে মানে আর্ট জড়িয়ে থাকে। তো সেইটাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তো প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু এই লাইনেই একটা মানে প্রতিষ্ঠিত হতে পারে। আমি বলবো সবাইকে যে আরও বেশি করে ছবি আঁকাতে ওরা আসুক এবং ছবি মানুষকে, আমরা জানি যে এটাও একটা থেরাপি, কিন্তু অনেক অসুস্থ মানুষকে সেই ছবি আঁকার মাধ্যমে সুস্থ করা যায় এবং সুন্দর ছবি দেখে অনেক রকম পরিবর্তন হয় মনে। তো সবাই এই সুযোগটাকে কাজে লাগাক এবং নতুন পৃথিবী যে নতুন হাতছানি সেটাকে সঠিকভাবে কাজে লাগিয়ে ওরা প্রতিষ্ঠিত হোক।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আজকে আপনার সাথে এই বৈঠকে বসতে পেরে খুব আনন্দিত লাগছে, গর্বিত লাগছে, কারণ খুব সুন্দর একটি টপিক আমাদের, আর আপনি যে চিত্রকলায় আছেন, আশা করি আগামী দিনেও আপনার এই যাত্রায় আরও অনেকেই এবং অনেকেই এসে জড়িত হবে এবং অনেক অনেক শুভকামনা, শুভ ভাবনা আপনার জন্য রইল।
আপনি খুব ভালো থাকুন। আর আমাদের সাথে NE24-এ যারা দেখছেন আজকের এই সাক্ষাৎকারটি, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
নমস্কার, NE24-এর সবাইকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল, আর সবাই ভালো থাকবেন এই আশা করছি।
নমস্কার।